নমস্কার বন্ধুরা, all Bangla recipe তে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ আমরা সহজ পদ্ধতিতে পাস্তা তৈরি করে দেখাবো। বন্ধুরা, প্রথমে জল নিয়েছি একটা পাত্রে, জলটা গরম হয়ে গেলে একটু লবণ দিয়েছি, একটু তেল দিয়েছি বন্ধুরা। তারপর পাস্তাটা ঢেলে দিয়েছি। এবার পাস্তাটা টকবক টকবক করে ফুটে দেখুন বন্ধুরা, পাস্তাটা হয়ে গেছে। পাস্তাটা উঠিয়ে দিয়েছি। উঠিয়ে ডেকে জলের যে পাত্র ওটা আমরা আলাদা সাইড করে রেখে দিয়েছি বন্ধুরা। আর এইভাবে পাস্তা তৈরি করে আপনারাও খেতে পারবেন। দেখুন বন্ধু, পাস্তা তৈরি করার জন্য আমরা নিয়েছি শিমলা মির্চি, পেঁয়াজ, ব্যাস আর একটু আদা। কড়াইতে একটুখানি তেল দিয়েছি বন্ধুরা। তেল দেওয়ার পর আমাদের যে আদাটা বেটে রেখেছিলাম একটুখানি, সে আদাটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমরা যে পেঁয়াজ কেটে রেখেছি বন্ধুরা, সে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এবার আমাদের দেখুন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার আমরা যে শিমলা মির্চিটা রয়েছে ওটাও দিয়ে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমরা শিমলা মির্চিটা দিয়ে দিয়েছি। এবার একটুখানি চালাতে হবে বন্ধুরা, নুন দিতে ভুলবেন না। এবার পাস্তাটা দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে দেওয়ার পর যে টমেটো সসটা রয়েছে বন্ধুরা, ওটা অ্যাড করবো। একটু জলও দিয়ে দিতে হবে বন্ধুরা। দেখুন আমাদের পাস্তা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন হয়েছে আর আপনারা বাড়িতে তৈরি করে অবশ্যই খেয়ে কমেন্ট করে বলবেন যে পাস্তাটা আসলে কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।